আসসালামু আলাইকুম। আমার একজন আদর্শ কৃষকের বাইরে এসেছে, যার নাম হচ্ছে মুজিবুর রহমান। ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
তো উনি দীর্ঘদিন বাইরে ছিলেন, বাইরে থেকে আইসে কিন্তু এই জায়গায় আমাদের কৃষির সাথে সম্পৃক্ত হয়ে গেছেন, উনি কিন্তু কৃষির সাথে সম্পৃক্ত হয়ে গেছে। এখন এই যে এটা তো সরিষা, সরিষা বারি সরিষা আঠারো উনি চাষ করেছিলেন। দেখেন বারি সরিষা আঠারোর ইয়া ফলন উনি এই জায়গায় সংগ্রহ করে রাখছে। এখন বারি সরিষা আঠারো যে করছেন, এটা কয়দিন হয়েছে সংগ্রহ করতেছেন?
প্রায় এক মাস বিশ দিন, তিন মাস বিশ দিন, এক মাস বিশ
আমি ওটা জিজ্ঞেসি যে এটা কতদিন হয়েছে ওটা উঠেছে?
দুই দিন, হয়
দুই দিন আগে উঠেছে। এটা দুই দিন আগে উঠেছে না, এটা টোটাল জীবনকাল কতদিন গেছে এখন?
একশো বিশ পঁচিশ দিন সব মিলে গেছে।
মানে সব মিলে নাকি আরো কম হইব?
না, এটা একটু মানে বারি সরিষা আঠারো, এটা পাঁচ দিন হয়েছে,
আচ্ছা ঠিক আছে। ফলন কিটা মোটামুটি তো সুন্দর হয়েছে, ভালো,
মোটামুটি ভালো হয়েছে। গাছ ওইটা সরিষার গাছ বললে চিনে গেছে না, এটা বড় বড় পাতা।
বড় বড় পাতা হয়েছে।
হ্যাঁ
আইনা কিটা শাক খাইছে নি কতবার? মানুষের কিন্তু সরিষা শাক কেন সরিষা শাক খাইতে কেমন লাগে?
জি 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 খাইছি খাইছি খাইছি, ভালো লাগে ভালো লাগে,
এটা রাই পাতা না সরিষা পাতা, এটা আলাদা, এটা বোঝার কোনো কুদরত নাই।
এটা বোঝা যায় না।
তবে যারা অভিজ্ঞতা আছে তারা বুঝে আর কি। ও এটা আমরার মতো খটাই মজার বিষয় না, ঠিক আছে না?
এই কি
ঠিক আছে। এখন বিষয় হলো যে তেত্রিশ শতক, তার মানে এক কেয়ার, এক বিঘা জমি থেকে এইগুলা ফসল হচ্ছে।
জি জি
কয় মন কয় মন হইতে পারে একটা আশা করছেন?
আমি এই ফার্স্ট আপনাদের কাছ থেকে ফলাইছি। আপনারা কইছেন যে আট থেকে দশ মন অথবা বারো মন দরকার।
না না, এতটা হইতো না, আমার কাছে লাগে এটা চার মন হলে অনেক বেশি।
তো আমার কত চার মন কি তিন মন পাঁচ মন হলে না,
আমার মোটা মোটামুটি যদি চার মন হয়ে যায় তাহলে কিন্তু বালা ফলন, তিন মন হলে অসুবিধা নাই, এর কম হইলে হয়তো কিছু কম হবে, অসুবিধা নেই।
নো প্রবলেম, ওকে।
তবে প্রথমবার যেহেতু করছেন একটু অভিজ্ঞতা দরকার, একটু অভিজ্ঞতা দরকার।
আগামীতে ইনশাল্লাহ আমি আরো বেশি করার খেয়াল।
হ্যাঁ খবর তো আমার এই এবার এবার আমার এই ভাই কিন্তু প্রচুর মানে দুই তিন কেজি সরিষা বীজ পাইছে, কিন্তু আমি পাইছি না, একটা পাইছি আমি ওই একটাই দিচ্ছি, মানে প্রদর্শনী একটা পাইছিলাম ওই আমি একটা দিচ্ছি। আর এখান থেকে আর সবচেয়ে বেশি কিছু হলো যে বিদেশ থেকে আইসা উন্নত দেশে তাইকে আইয়া আবার উনি দেশে মাটির সাথে মিশিয়া মাটির ফসল চাষ করছেন, সরিষা চাষ করছেন, এতে সবচেয়ে বেশি আনন্দ লাগে। শুধু এটাই না,
আর এর আগে তো আমি ভুট্টা চাষ করছি, আমার বাইশ মন ভুট্টা হয়েছে, বাইশ শতক জায়গার মধ্যে।
এর আগের বছর কোনো বাইশ এই ভুট্টা চাষ করছিলেন। এখন দেখেন, এখন সরিষা চাষ করার মূল উদ্দেশ্যটা কি জান?
আমার মূল উদ্দেশ্য হইল কি, আসল উদ্দেশ্য হইল কি আমি ফসলটা ফলাইতাম, আর বিশেষ করে এই যে সয়াবিন তেল আর পাওয়ার পাম এইগুলি খাইতে ভালো লাগে না, নিজে তৈয়ার করবো, নিজে তেল দেবো, আমি ওই উদ্দেশ্য।
নিজে তৈয়ার করবা, নিজে ফলাইবা, নিজে খাইবা।
বাস।
নিজে ফলাইয়া যদি একটু কম হয় তাহলে এটার মধ্যে আত্মশুদ্ধি আছে, সার্থকতা আছে। আর বিশেষ করে সয়াবিন তেল কিন্তু খাবার তেল না, সয়াবিন তেল খাবার তেল না। আমরা বাঙালি সয়াবিন তেল আমরা খাইলেই যা হয় সব খাইলে। হুম, ঠিক আছে না? তুমি সয়াবিন তেল কোন দেশে আসলা?
আমি আসলাম দুবাই থেকে।
দুবাই কি সয়াবিন তেল খাইনি?
ওরা তো অনেক জাতের তেল, মানে তাদের কোয়ালিটি বলা যায় না। এটা বাইরের দেশ থেকে, আমেরিকা থেকে, জর্ডান থেকে আয়, আপনার ইন্ডিয়া থেকে যায় এবং চায়না থেকে যায়, বিভিন্ন দেশ থেকে।
সয়াবিন খাইছেন নি?
আমি সয়াবিন থেকে।
কারণ সয়াবিন খাওয়ার তেল না, যার কারণে সয়াবিন খায় না। আমি বাইরে গেছি, আমি কয়েকদিন ইন্ডিয়া থেকে এসেছি, ইন্ডিয়াও দেখে এসেছি, তারা সয়াবিন তেল খায় না, তারা খায় নারকেল তেল। ইন্ডিয়া নারকেল তেল খায়, নারকেল তেল খায়।
জি জি, নারকেল তেল।
তবে তাদের যে খাবারের যে সিস্টেম বা এই জিনিস যে পাক শাক, এগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। হালকা একটু গন্ধ করে, তবে আমার কাছে খুব ভালো লাগছে। এখন যাই হোক, মানে আমার কৃষক উনি সয়াবিন তেল খাইতো না বিদায় উনি সরিষা ফলাইয়া নিজে খাইবে।
ইয়েস।
এখন বাজার থেকে সরিষার সরিষা কিনা খাইলে বাংলাদেশের অবস্থা তো বুঝেন, এক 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 ডামের মধ্যে এক এক ফোঁটা মেডিসিন দিলে এটা সরিষা তেল হয়ে যায়। আমরা ও সরিষা খাইতাম চাইতেছি না, আমরা চাইতেছি যে আমরা নিজে ফলাইয়া নিজের সরিষা তেল আমরা নিজে খাই।
এই তো আমি নিজে টমেটো ফলাইছি, টমেটো নিজে খাইছি। এই যে ডুগি ফলাইছি, ডুগি খাইতেছি।
হুম, একটু ফুল দেখাও, দেখেন ফুল আছে সুন্দর, মরিচ গাছও আছে, এখানে ডুগিও আছে।
এই যে মরিচ গাছ, হ্যাঁ,
মানে এক কথায় পরিবার চলতে যা লাগে ওরা বাড়ির মধ্যে আছে, লেচু গাছ আছে, আম গাছও প্রচুর পরিমাণে মুকুল আসছে।
বাজার
এর সাথে থাকবেন, সাথে থাকবেন আর সাপোর্ট করে যাবেন।
কাঁঠাল গাছ।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।